উঠেছে উঠেনি ওরা, শুকাইছে।
এই জিনিস দাদাটা 65 টাকা।
বাবা, এইটুকু কেউ নেবে?
এইটুকু বাড়িতে ওই যে ফোন করেছিলাম, একটা মহিলা ধরেছিল।
কেউ নেবে? ওই যে নেবে তো সে ঠকে যাবে, সে হাজার সে লাভ করুক না কেন সে তো ঠকে যাবে।
যে নেবে যে নেবে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। বুলবুলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করছি। সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। তা আমরা বাড়ি থেকে টোটোতে উঠেছি, উঠে এখন হেলেঞ্চায় যাওয়া হচ্ছে। আর ওখান থেকে আবার বাস ধরে আবার আমাদের ওখানে যাব। আর এত গরম পড়েছে, তো গরমের জন্যে মানে খুবই কষ্ট হয়ে গেছে। সে যাই হোক, সেখানে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা এই যে বাসে উঠলাম, বাসের সিটে বসে আছি। তা বা হচ্ছে বাইরে দিয়ে জানলাটা খোলা রয়েছে, আর আমার তো মাথায় শ্যাম্পু করা চুল ছিল, আর এত হাওয়া, এত হাওয়া এসে আমার চুলগুলো তো পুরো মনে হচ্ছে মুখ টুকগুলো আটকে ধরছে। তা যাই হোক, সেই চুলগুলো তো সে এলোমেলো হয়ে গেছে, আবার জটও পাকিয়ে গেছে। নিয়ে এভাবে বসে রয়েছি, আমার হাজব্যান্ড পাশে বসে রয়েছে। এই আমরা ছেলে বাজার করতে চলে এসেছি। তা আমরা বাজার করি বগুলা, আমাদের বাড়ির ওখানেই, আমার বাবার বাড়ির ওই এলাকায়। তা ওখানেই আমরা আসা হয় বাজার করতে। আর খুবই এসে দেখছি প্রচণ্ড ভিড়, মানে খুব ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না। আর যেমন গরম পড়েছে, আর তো দাঁড়ানোই যাচ্ছে না। সে যাই হোক, আমরা এখন জামা কাপড় দেখছি, দেখতে শুরু করে দিলাম যে কোনগুলো। কি গরম লাগছে না?
বলছি এর ভিতরে কিন্তু অনেক কথা বলতে হবে, ঠিক আছে? এই যে মেলায় ইয়ে করলাম, হ্যাঁ ঠিক আছে, শুনে এর ভিতরে অনেক কথা বলতে হবে।
ভয়েস গলা দেবো তো সব যে বলবো তা না, সবাই ওরকম করে, কেনাকাটা করতে গিয়ে সব ভয়েস গলা দেয়, বুঝতে দিতে এগিয়ে।
যে পছন্দ হলো না আমার।
তাই যে ঘুরেই যাচ্ছিলাম, পছন্দ তো হচ্ছিল না। তা যাই হোক, এর মধ্যে থেকে তোমার নেওয়া হয়েছে দুটো পাই প্যান্ট নিয়েছি, একটা নাইটি নেওয়া হয়েছে আমার, আর দুটো কুর্তি নিয়েছি, আর দুটো সায়া নেওয়া হয়েছে, আর আমার হাজবেন্ডের জন্য একটা গেঞ্জি নিলাম। গেঞ্জি নিয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এইমাত্র আসলাম, এসেই বসে রয়েছি, এখনো কাপড়টাও ছাড়বো না, না ছেড়ে এখন আবার যেতে হবে বাজারে। বাজারে একটু দরকার আছে, সেখানে যাব। এখনো সন্ধ্যেটা দেখানো হয়নি, সন্ধ্যেটা ও দেখাবে দেখি। আমি এখন কাপড়টা ছাড়িনি, ও বলছে তোমার কাপড়টা ছাড়তে হবে না, চলো। আবার আজকে তো খুবই কষ্ট হয়ে গেছে আমার, এখন আবার সে যেতে হবে। আমি বসে রয়েছি, এইমাত্র আবার বাড়িতে আসলাম, এসেই বসে রয়েছি, এখনো চা খাইনি, চা খাবো। কাপড় টাপড়গুলো চেঞ্জ করলাম। আজকে বাবা মুখটা কালো হয়ে গেছে, যা রোদ, রোদের তাপ বাবা। এইমাত্র বসে রয়েছে, এখন চা করতে যাব। এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবে, বাই।